Hey everyone, welcome to our channel. আশা করি তোমার সবাই ভালো আছে, আমি অনেক ভালো আছি। তো তোমার সঙ্গে অনেকদিন পরে করার ভিডিও নিয়ে এসেছি। আর অ্যাকচুয়ালি কি জানো সবাই, আমি জব করি, তো জবের জবের থ্রুতে আমি সারাদিন কাজ করে এসে মানে ভিডিও বানিয়েও নিই, বাট এডিট করার সময় আমার জান চলে যায়, তো আমি ঘুমিয়ে যাই বারবার। তো যাই হোক গে, আমি অনেকদিন পরেই ভিডিও ডালছি। তো আজকে বাইশে মে বুধবার। তো আমার এই বুধবার পরে বুধবার পর্যন্তই ছুটি আছে, মানে আমার আট তারিখ থেকে ছুটি পড়েছে স্কুল, তো আমাকে ওখান থেকে ছুটি দিয়েছে। তো আমার দশ দিন মাত্র ছুটি পেয়েছি আমি। তো যাই হোক, প্রচুর পুরোটা হলিডে পেয়েছে। আর যাই হোক, তো আজকে আমি সারাদিনটা কী করছি না করছি তোমার সঙ্গে সেটাই শেয়ার করব। তো আপাতত শেয়ার করি তোমার সঙ্গে আমাদের পুচু কী করছে। চলো, আমাদের পুচু এখন নিজে নিজে ম্যাগি খাচ্ছে। কই মুখটা পুচু দেখা যাচ্ছে না তো, এই তো। বলো গুড মর্নিং, জোরে বলো গুড মর্নিং। এই বলো গুড মর্নিং। হ্যাঁ, তো এখনও পড়তে যাবে, তাই একটু মন মেজাজটা খারাপ। আরে বলো না, প্রচুর হট করে কোনো বাড়ির কাজ ছিল না, হট করে দিচ্ছি কালকে নোটিফিকেশান ঢুকেছে যে দূর নিয়ে আর বাড়ির কাজ দিচ্ছে। তো কালার পেন্সিল লাগবে, কালার দেখো না, কালার তো কিছু করাতে যাই না আমি, এই হাবি জাবি করে করে রেখে দেয়। প্রচুর করে মানে স্কুলে কাজ করা তোমাদের একটু শেয়ার করি। এই একটা স্কুলে করেছিল এটা, এই দেখো এই বইটা পেজটা পেজ হয়ে গেছে, তাই এবার স্কুলে হোমওয়ার্ক করেছে, মানে স্কুলে কিছু করিয়েছে, কিছু এইচ ডাব্লিউ বাড়ি পাঠিয়েছে এরকম আর কি। আর এই বই কিছু সেরকম কিছু নেই, এই বইটা সেরকম কিছু করায়নি। এই বইটা তো মলাট দিতে হবে, মলাট দেয়নি, আমার শুধু টাইমটা পাইনি। আর এগুলো স্কুলে করিয়েছে, অনেকগুলো পেজ আছে, সেটা কি তখন দেখাতে শেষ করতে পারবো না। হুম, আর এটা এবিসি নর্মাল বই, এখানে সেরকম কিছু কাজ করায়নি ওদেরকে, এখানে সব পড়ানোর মতন জিনিস রয়েছে, এইচ ডাব্লিউ করার মতন কিছু নেই। কাজ করিয়েছে হয়েছে এটার মধ্যে অনেকটাই কাজ করিয়েছে আমাকে। এটা না, সরি, ওই বইটা তো নেই এখানটায়। I think মনে হয় এই বুকটা নাকি, না না এটা দেও না, যে বইটা করি সে বইটা এখন ওর কাছে নেই, এটা স্কুলে জমা নিয়ে নিয়েছে। তো পুচু এখন খেয়ে নিয়ে পড়া যাবে, পড়া পড়া ফিনিশ করো, ফিনিশ করো।
এবার ইয়ে করছে, আর সে যেতে দেবে না ওকে, কি কানছে, ওর ব্যাগ ম্যাগ ধরে টানছে।
এখান থেকে এখান থেকে এখান থেকে করো, এখান থেকে করো, এই তুমি নাও, তুমি নাও।
দেখ, ওই যে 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 ওই যে।
দুজনের মধ্যে একটা বিশাল ফাইট চলছে।
হুম, নে বুনু, নে নে।
যা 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 যা, দিদির কাছে কেড়ে নাও, কেড়ে নাও, কেড়ে নাও, কেড়ে নাও।
দাও দাও ভাই, ছুতো ভাই, দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও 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 দিয়ে দাও, একটা দাও, একটা একটা দাও, একটা দাও, একটা দাও, একটা দাও।
নো নো নো।
না না না, হ্যাঁ হ্যাঁ, এবার অ্যাক্টিং শুরু হয়ে গেছে।
ও বুঝতে পারে বাবা ভিডিও করছে, দেখো না, ও বুঝতে পারে বাবা ভিডিও করছে।
দিয়ে দাও, দিয়ে দাও ভাই, দাও দাও, একটা দাও, এ ভাইকে দাও, একটা দাও। নো ভাই ভাই বলছে, নো ভাই ভাই, দাও দাও।
তো এবার আমি রেডি হয়ে গেছি, পুজো পড়তে চলে গেছে। তখন আমি অ্যাকচুয়ালি কি ভিডিও করি না, তাই ভুলে গেছিলাম ক্লিপটা নিতে। তো যাই হোক গে, তো আমার দাদা ভাইও রেডি গাড়ি বাড়ি নিয়ে। তো কোথায় আছি দেখো, যেখানে যাচ্ছি ডকুমেন্টসের কারণে যাচ্ছি, ডকুমেন্টস ইস্যু আসছে কারণের জন্য। তো চলো দেখো ভিডিওটা, আর তো চলো দেখা যাক কোথায় যাচ্ছি। সবাই দিকে হাসতে পারেনি, পরে ভিডিও করছি তার জন্য। ও দাদা ভাই, তোমার দাদা ভাইকে লাইনে দাঁড় করে দিয়েছি। এটা হচ্ছে আমাদের এখানকার রেডিও অফিস।
তো আমি যে কারণে এসেছিলাম বিডিও অফিসে, সেটা হয়েছে আমার রেশন কার্ডটা রেশন দেওয়া বন্ধ করে দিয়েছিল। রেশন কার্ডে মানে আমার, আমি আধার কার্ডের সঙ্গে লিঙ্ক, মানে ওনা হয়তো কিছু একটা হবে, বাস বন্ধ হয়ে গেছিলো। তো এখন ওটা লিঙ্ক করালাম। আর একটু অনেক কিছু প্রবলেম ইস্যু আছে, সেটা পরে ঠিক করাবো। তো চলো এখন বাইরের দিকে যাওয়া যাক। তো দাদা ভাই গাড়ি নিয়ে রেডি হচ্ছে, আর এখানে বাচ্চারা খেলা করছে। আউট, তুমি খেলবা কি সেটা বলো, যাবে? বেরিয়ে দেখছি সেই লেভেলে মেঘ করে ফেলেছি একদম। এখন জানি না বৃষ্টি হবে হয়তো। কোন দিকটা? ও ওই দিকটা। বাবা কি লেভেলে মেঘ করেছে, ভালোই বৃষ্টি হবে। অনেকদিন পর আমার হাতে খাচ্ছে। না না, ঝাল হালকা, একদম হালকা হালকা ঝাল। তোমার দাদা ভাই এখন আমাকে এই হাই স্কুলের সামনে নিয়ে এসে পেয়ারা মাখা খাওয়াচ্ছে।
তো আমাদের প্রচুর লাঞ্চ রেডি। পুচু এখন খাবে সয়াবিন আর আলু, আমাদেরও সেম খাওয়া, পরে দেখিয়ে নেওয়া সেম প্রসেসে। তো আমার মেয়ে এখন কালার নিয়ে বসেছে, ও এখন দু হাত দিয়ে রং করছে। ও কত রকমের রং করবে এখন দেখো। এরকম কারোর ট্যালেন্ট আছে? হ্যাঁ, এরকম কারোর ট্যালেন্ট আছে দু হাত দিয়ে রং করে, তাও আবার এরকম ধরনের রং, এত সুন্দর ডিজাইন ডিজাইন রং কেউ করতে পারে? সোনা তুমি বলো, শুধু আমি পারি, বলো সোনা, বলো বলো। ওটা ব্ল্যাক অ্যান্ড রেড কালার।
Ready বলেছে।
এই পেন রেড বলেছে, ও সরি, পেন্সিল হবে তাহলে পেন্সিল ঠিক মতো ধরো, কালার পেন্সিল ঠিক মতো ধরো, এঙ্গো ধরো, ধরতে পারে কিন্তু নটাঙ্কি করে ধরবে না একদম। দাঁড়া, আমি ভিডিওটা ম্যামকে পাঠাবো তোমার। আমি শয়তান মেয়ে আমার। তো আমাদের লাঞ্চ রেডি। তোমার তখনই বললাম যে সয়াবিন আলু তরকারি, তার সঙ্গে একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি, কেননা ভালো লাগে না পেঁয়াজ দিয়ে খাবো তার জন্য।
অনেক অনেক বিশালকে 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 দেখাও, বিশাল ওই ওই বিশাল আসছে।
তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু ঘুমানো হয়ে গেছে। এবারে ঘুমানোর পরে এখন যাচ্ছি আর একটা জায়গায়। সকালেও বলিনি, এখনও বলবো না কোথায় যাচ্ছি, পুরো ভিডিও দেখতে থাকলে জানতে পারবো কোথায় যাচ্ছি। তো চলো, আমাদের পুচুমাও রেডি হয়ে গেছে। এই দেখো পুচু, বলো হাই।
Hi bye.
এ বিশাল, তুই ফিদা হয়েছিস তো আমার মেয়েকে দেখে?
একটু দেখ, একটু বিশাল দেখ, সাইড দাও, সাইড দাও, একটু দেখতে দাও।
দাও দেখে, ও পাতা দিচ্ছে না বলছে আমার মেয়ে নাকি ওকে।
কথা দেবে না তো, একটু দেখছিস না তোরা।
দেখ তোকে দেখে চশমা খুলে দিয়েছে।
এদিকে এদিকে বুনু, বুনু এদিকে, এদিকে বুনু।
দা দা ফটো দা, দা ফটো তুলে দা।
ও
ও গলায় নিয়ে ক্যামেরা ক্যামেরা দেখছে নিজেকে। তো চলো বেড়ানো যাক আপাতত এখন। তোমার সঙ্গে অনেকদিন কল্যাণী এমস শেয়ার করিনি, অনেকদিন পরে কল্যাণী এমসের সামনে দিয়ে যাচ্ছি আমরা সব। সেই পুচুকে নিয়ে আসতাম, সেটাই মাথা হতো, তো অনেকদিন পরে এসেছি। আমাদের সেই ফ্লিপকার্ট শোনা, এটা টুলগেট বলা হয় না আমাদের এখানে? নিউ টুলগেট হয়েছে কল্যাণী থেকে। টুলগেট টুলগেট বলো তো বাবু।
পয়সা আছে তো?
হ্যাঁ না এখন লাগবে, লোকাল অটো লাগে না এখন, স্টার্ট হয়নি এখনো, স্টার্ট হয়নি এখনো এটা।
পয়সা আছে তো?
আর লোকাল গাড়িতে লাগে না বাবু, বাইক স্কুটিতে লাগে না। আর এটা হচ্ছে ফ্লিপকার্ট, সবাই জানো আমি ফ্লিপকার্টে কাজ করেছি। আর আমার খুব মানে অনেকটা টাইম স্পেন্ড করেছি এখানটায়, তো আমার দেখে খুব মনে পড়ছে, খুব মিস করছি। এখনও অনেক ফ্রেন্ডরা করে, তারা আমাকে এখন তারা মানে ইউটিউব ফলো করে, তারা দেখছে অবশ্যই। খুব সুন্দর হয়ে যাচ্ছে আমাদের গেট, মনে হয় যেন চেঞ্জ করেছে মনে হয়। আমরা এই সামনে এখানে আসতাম, এখানে বাস আমাদের পিক আপ করতো। আমরা এখানে এন্ট্রি করতাম, এখানটাতে আউট হতাম। তো আমরা আজকে এসেছি রানাঘাট। আজকে তোমাদের দুটো দুটো জায়গা মানে না বলে তোমাদের পরে বললাম যে দেখে নেবে, কেননা আমি ধরো সবসময় বলে দিই আগে, তো আজকে ভাবলাম করলাম যে না এটা বলবো না, তোমরা ওয়েট করে দেখো কোন জায়গায় যাচ্ছি। তো আজকে রানাঘাটে দরকারের জন্য এসেছিলাম, বাট হট করে প্ল্যান হলো, মানে কাজ মিটিয়ে যাওয়ার পরে তো একটু রাত হয়ে গেছে। তো তো আমি আমার যে কাজের জন্য এসেছিলাম সেটা আজকে না হয় কালকে হতে পারে কথাটা বললো। তো তাই জন্য অমিত বললো যে ফালতু আবার বাড়ি যাবো, গিয়ে আবার আসবো, তেল খরচা করবো, তো কী দরকার, তাহলে আজকাল থেকেই যাই আমরা। তো আজকে থাকবো, কালকে সকালে কাজ মানে ক্লিয়ার করে কালকে বাড়ি চলে যাবো। তো আপাতত এখন পুজো খাচ্ছে ম্যাগি। পুচু হাই হাই বলো,
হাই হাই
আপাই দাও তো। তোমার দাদা কোথায়? দাদা দাদা বলে পড়তে গেছি। দাদার গেঞ্জি পরেছে আজকে। অ্যাকচুয়ালি কি আমাদের তো কোনো থাকার প্ল্যানিংয়ে আসেনি, আমরা তো হঠাৎ করে প্ল্যান করে চলে এসেছি, মানে দরকার জন্য এসেছি, মিটিয়ে বাড়ি যাওয়ার প্ল্যান ছিল। তো কোনো কাপড় চাপড় নিয়ে আসেনি, আমি নিজেও আমার যায় নাইটি পরেছি, আবার আমাদের পুচু ওর দাদার গেঞ্জি পরেছে। আর আমি তো দাদার কাপড় চোপড় আছে ও পরবে, কারণ আমরা এখানে কোনো কাপড় চোপড় রেখে যাইনি, কেননা কি রাখবো, আমরা তো বেশি আসি না, আর যখন আসি দুই একটা কাপড় তো রেখে যাবো, ওই জন্য রাখিনি। মাঝে যে আসি তখন নিজে তো নিয়ে আসি, নাহলে বাড়িতে এই বাড়িতে নিয়ে পড়ি, ওরকমই আর কি। তো আপাতত এখন ভাত চাপিয়েছি, ভাতটা হোক। আর যা মাছ বাইরে রেখে গেলো, বললো মাছটাকে একটু করে ধুয়ে রাখতে, ও এসে রান্না করবে, কারণ আমি তো ভালো রান্না বান্না করতে পারি না, আমার যা জানে জানে যে রান্না করলে ও খেতে পারবে না আর। তো যাই হোক, এখন একটু বসে খানিকক্ষণ রেস্ট নিই, খুব ক্লান্ত, খুব টায়ার্ড ফিল হচ্ছে। আর বিকালবেলা আসার আগে তোমাদেরকে বলতে ভুলে গেছি, আসার আগে একটু ভুরু শেভ করেছি, কেমন হয়েছে সবাই জানে একটু। তো আপাতত এখন রেস্ট নিই, আর রান্না কী হচ্ছে তোমাদেরকে পরে দেখাচ্ছি। তো অলমোস্ট আমাদের খাওয়া কমপ্লিট, তখন মনে পড়েছে আমি ব্লগ করছিলাম। তো যাই হোক, তোমাদেরকে বললাম যে যা এসে মাছ রান্না করবে, এই মাছ রান্না করলো, এখন এই খাচ্ছি। এখন উনিও খেতে বসে, উনারও ভুলে গেছিলো, উনিও তখন খেতে খেতে ব্লগ করলো। এখন এখন সিরিয়াল দেখছে, আর বাবা আমাদেরকে এসে বিরক্ত করছে।
চোখগুলো কেমন দেখাচ্ছে ক্যামেরার মধ্যে। তো চলো লাঞ্চ বলছি, ডিনারটা কমপ্লিট করে নিই আমরা এখন। বাড়ির বাইরে বেরোলাম তো একটা খুব সুন্দর জিনিস দেখলাম, সেটা হয়েছে আকাশটা। তোমরা দেখো আকাশটা কি লাগছে, আমার তো সেই লেভেলে সেই লাগছে, ধারণার বাইরে। হয়তো আমাদের ফোনের কোয়ালিটি ভালো না, তাই বোঝাতে পারছি না। আমাদের ফোনে যদি কোয়ালিটি ভালো থাকতো তাহলে জানতো কেমন যায়। আর যারা রানাঘাটের মধ্যে তারা দেখতে জানোই হয়তো আকাশটা কতটা কেমন দেখাচ্ছে রাতের বেলায়। তো আকাশটা এই দেখা যাচ্ছে না, এই সাইডটা শুধু দেখা যাচ্ছে একটু, ব্যাপক লাগছে, ব্যাপক।
তো আজকে ভিডিওটা এটুকুনি, আজকে ভিডিও না কালকে ভিডিওটা এটুকুনি। কেন কালকে আমি পুচুকে ঘুম পাড়াতে পাড়াতে ঘুমিয়ে গেছি। আর অ্যাকচুয়ালি কি আমি অনেকদিন ভিডিও বানাইনি, মানে ভিডিও করতে করতে না ভুলে যাচ্ছি, তারপর অনেক কিছু মুহূর্ত আমি নিতেও পারিনি, কেননা ঘুমিয়ে গেছি তো, I mean ভুলে যাচ্ছি তো ওই জন্য আর করা হচ্ছে না, অনেকদিন করিনি এই কারণের জন্য। আর দেখো না কালকে ভুরু শেভ করাতে না পুরো ফেসে আমার গুটি গুটি উঠে গেছে, আমার এটা হয়। তো যাই হোক গে, তো আজকে ভিডিওটা শেষ করলাম এক্ষুনি। ভিডিওটা কেমন লেগেছে সেটা সবাই মিলে জানিও আমার কমেন্ট সেকশানে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে অবশ্যই যেন না ভুলো। তো আজকের জন্য bye bye, love you all.